আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুবারক ভাই বলছেন?
জি।
ভাই, আমি নর্থ চ্যানেল ইউনিয়ন থেকে এনায়েত হোসেন বলছিলাম, একটু কথা বলা যাবে?
জি আছে হযরত, বলা যাবে, বলেন।
ভাই, যে আপনাকে যে চাকরি থেকে বরখাস্ত করেছে,
জি।
এটা কি বরখাস্ত করেছে নাকি এখনো আপনি চাকরিতে আছেন?
আমি চাকরিতে নেই স্যার।
জি জি।
আমি চাকরিতে নাই।
ও, বরখাস্ত করেছে?
জি।
আচ্ছা, একটু বলা যাবে মূল ঘটনাটা কি ভাই?
ঘটনা হলো, আচ্ছা আমি বলতেছি, আমি হলো যে মাদ্রাসাটায় 2 বছর চালাইতাম, হ্যাঁ,
জি জি
ওই আমি নিজেই নিয়ন্ত্রণ করে নিজে সবকিছু করে শুরুর দিকে ওটা আমি চালানোর পূর্বে 5-6 বছর বন্ধ ছিল, হ্যাঁ।
জি
আমি পাশের মসজিদে চাকরি করার সুবাদে ওখানে যাওয়া, তো বন্ধ দেখে আমি এবং আমার যখন মসজিদের সেক্রেটারির সাথে যোগাযোগ করে ওই যারা মাদ্রাসা আগে যারা চালাইতেন বা কমিটিতে ছিলেন তাদের সাথে একটু যোগাযোগ করি যে মাদ্রাসাটা পড়ে রয়েছে চালাই, যোগাযোগ করে চালু করে নিজস্ব অর্থায়ন দিয়ে চালাই, চালু করে 2 বছর ধরে চালাইতেছি ভালোভাবেই।
জি
এবং তারা এই পর্যন্ত আমার সাথে ওইভাবে কোনো মানে কথা কাটাকাটি বা কোনো ধরনের ই হয় নাই, ঠিক আছে।
জি জি।
আমি যখন তাদেরকে ডাকছি তারা বলছে হুজুর আপনি চালাইতেছেন, আপনার মতো করে কষ্ট করে চালাইতে আপনি চালাইতে থাকেন, আর বেতন দিয়ে আমরা আপনার যেভাবে বেতন দিয়ে আমার কোনো ধার্য করা হয় নাই, আমি আমার মতো করে শিক্ষক রেখে বাবুর্চি দিয়ে পোলাপান দিয়ে আমি চালাইতেছি।
আচ্ছা। জি
কিন্তু সমস্যাটা বাদে হলো যে কিছুদিন পর আমাদের বসন্তপুর বাজারে একটা কমিটি গঠন হয়, তো সেখানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি করা হয়, মানে বন্ধু বান্ধব ছোট ভাইগুলো তো সবাই মিলে আর কি, হ্যাঁ।
জি জি জি।
তো ওখানে করার কারণে ওইটা আর কি তাদের কাছে যায়, ওই ফরিদপুর জেলার যারা দায়িত্বশীল মানে ইসলামী আন্দোলনের, তাদের কাছে যেহেতু মাদ্রাসাটা হলো কোরআন শিক্ষা বোর্ডের অধীনস্থ ছিল, আমি সেই সিলেবাস মেনটেন করে চালাইতেছিলাম, হ্যাঁ।
হ্যাঁ। জি জি জি
আমি তাদের সিলেবাসের কোনো পরিবর্তন করি নেই বা তাদের সাথে কোনো ধরনের বার্গেনিং করি নেই, হ্যাঁ।
জি
তো চালাইতেছিলাম। পরবর্তীতে তারা বিভিন্নভাবে কানে আসছে যে তারা সমস্যা করতেছে বা আমাদের রাখবে না, বা আমি শুনতেছিলাম।
জি
তো পরবর্তীতে গত শনিবার দুপুরের দিকে, দুপুরের আগে ফোন দিয়েছিল ফরিদপুর জেলার সভাপতি মোস্তফা ভাই, মোস্তফা কামাল ফরিদপুরি ভাই, উনি ফোন দিলেন, আমি ধরতে পারিনি।
জি
পরে যখন নামাজ পড়ে এসে আমি তাকে ফোন দিলাম, যে ফোন দেওয়ার পরে
জি
উনি এর আগে একবার ফোন দিয়েছিল, ওই শোনার পরে যে ভাই তুমি শুনলাম যে তুমি নাকি জামাত ইসলামে ঢুকছো। আমি বললাম যে হ্যাঁ ঢুকছি।
জি।
তো বললো যে তোমার সিদ্ধান্তটা কি একটু জানাই। আমি বললাম ঠিক আছে জানাবো, আর তার সাথে আর কথাবার্তা হয় নাই।
ও আচ্ছা। ভাই, উনি বলতেছে যে কমিটির সাথে উনি ভালো ব্যবহার করেন, আপনার কথা বলতেছে আর কি।
জি।
জি।
কমিটির সাথে ভালো ব্যবহার করে না সেটা ভাই 2 বছর ধরে চালাইলাম, কমিটির কোনো সমস্যা হইল না, আপনার এখন হুট করে সমস্যা হইল কেন?
জি। হুম।
মূল কারণটা কি?
আরেকটা অভিযোগ করতেছে যে আপনি নাকি এই মাহফিল গেছে প্রায় 2 মাস হয়েছে, আপনি হিসাব দিতেছেন না সঠিকভাবে, এটা কতটুকু?
হ্যাঁ আচ্ছা, না না, মাহফিল গেছে 2 মাস, আমি হিসাব করে শোনেন, মানে 2 বছর ধরে আমি তাদের কাছে মাহফিল ভাই মানে সাধারণভাবে একটা কথা মানে ইসে, যাদের কাছে যাওয়ার দ্বারা কোনো ধরনের ফায়দা হয় না, এই সভাপতি বলেন সেক্রেটারি বলেন, আজ পর্যন্ত সভাপতি বলতে পারবে না যে চায় না পয়সা মাদ্রাসায় দিছি,
জি। জি। জি জি। কারেক্ট কারেক্ট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরকম।
মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নামমাত্র কমিটি আর কি, কমিটি ওই ধরনের কোনো কাজ।
হ্যাঁ, সেক্রেটারি যে নামমাত্র কমিটি কোনোদিনও ওস্তাদ কোনোদিনও তারা কোনো ধরনের খোঁজ খবর মাদ্রাসার জন্য নেয়নি।
আচ্ছা।
এমনকি আমি ঠেলে ঠেলে বারবার তাদেরকে বলছি ভাই এটার সমস্যা একটু আসেন, তারা বলছে হুজুর আপনি চালাইতে আসেন, মোস্তফা ভাই উনি বলছে যে আপনি চালাইতেছেন হুজুর চালান তো, এত কমিটি কমিটি করেন কে, কমিটি নাই ভালো আছে, হ্যাঁ আপনি আপনার মতো করে চালাইতে থাকেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই মোস্তফা
আলেম হিসেবে তারা সবাই মানে সবাই ওনাকে মান্য করে, ওই হিসেবে উনি উপদেষ্টা মন্ডলীতে আসেন।
তাদের একটা অঙ্গ সংগঠন অথবা প্রতিষ্ঠান বিধায় তিনি আর কি একটা দায়িত্ব নিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা।
এখন ওর কারণে এই 2 বছর কিন্তু ভাই মানে আমি যে আপনার কাছে যাব 10 বার গেলাম, কিন্তু আপনি আমাকে খালি হাতে ফিরাই দিলেন, তারপরে ভাই আমি আপনার যাবো কোন?
জি। না না।
যারা 2 বছরে কোনো ধরনের আর্থিক হোক কোনোভাবেই, এমনকি এই মাহফিল চলাকালীন সময়ে তারা যে কোনো ধরনের দায়িত্ব পালন, আমার সম্পূর্ণ কাজ একা করা লাগছে, আমি হিসাব কিতাব করে রাইখে দিছি, আমার খাতা কলম সবকিছু করা আছে।
হুম।
এখন আমি কেন বারবার তাদেরকেই ডাকতে যাব?
আচ্ছা, কারেক্ট। আর এটা ওই যে উনি বলতেছে যে মূলত তো জামাত করার কারণে না, মানে জামাত করার কারণে ওনারে অপসারণ করা হয় নাই, ওনাকে মূলত যে উনি হিসাব কিতাব দেয় না, কমিটির সাথে ভালো ব্যবহার করে না, এই ধরনের অভিযোগ করতেছে আর কি।
এটা তো পরবর্তী আমার সাথে তো মূলত ভেজাল তো একটা জায়গায়, যে আমি জামাত করার কারণেই মূল তারা আমার উপরে প্রত্যেকেই ক্ষোভ।
আচ্ছা আচ্ছা।
আর এই যে যেগুলো যে দুটা কারণ দেখাচ্ছে এটা হলো পরবর্তীতে 2 বছর দিল না কেন?
হ্যাঁ। আরেকটা হলো ওনাদের ওই দলিলে নাকি গঠনতন্ত্র এখানে নাকি লেখা আছে যে কোন অন্য কোন গণনার আলেমকে এখানে কতটুকু সত্য?
আচ্ছা গঠনতন্ত্র আমাদের দেখা, তাদেরকে দেখাইতে বলেন।
জি জি, আমি সেটা কালকে ওনার সাথে কথা হয়েছে, কিন্তু উনি ওইভাবে ই করে নাই, তাড়াতাড়ি কাইটে দেওয়ার জন্য ই করলো, ওই জন্য অল্প কিছু কথা হয়েছে। তো উনি বললো যে আমাদের
আচ্ছা তাদের ওরা বলবেন কি 2 বছরে আপনারা কমিটি মাদ্রাসার উন্নয়নের জন্য কি করছেন?
আচ্ছা।
তারা যদি বেশি বার্গারিং করে তাহলে যে আমার কাছে যে এই যে শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু করছে, আমার মাদ্রাসার সমস্ত মানে ফটো আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে ওনারা জি জি।
ওই উন্নতির ক্ষেত্রে তারা কি দিছিল মাদ্রাসায়, মানে কি, মানে যখন তারা আমার কাছে মাদ্রাসা বুঝাই দিছে, হ্যাঁ, তখন কি ছিল আর আমি এখন কি তাদেরকে দিতেছি, এটা জাস্টিফাই করলে তাদের কথার সাথে কাজের কোনো মিল যদি আপনি পান, আমার যদি কোনো বিচার হয় আইনগতভাবে আমি মেনে নেবো, আমি মেনে নিতে রাজি আছি।
হুম হুম হুম। আচ্ছা। জি। আচ্ছা, তা আপনি যে দীর্ঘ 2 বছর থাকলেন, এখান থেকে এত তাড়াতাড়ি আপনাকে অপসারণ করতে পারলো এত সহজে কি করে? মানে একটা কারণেই শুধু যে আপনি জামাত করেন?
একটা কারণেই তারা জমা হয়েছিল। হযরত শোনেন, শনিবার দিন যখন তিনি আমাকে ফোন দিছে, সে আমাকে বলছে আমি যেন আইসে তোকে মাদ্রাসায় না দেখি, আসলে পরে কিন্তু ভালো হবে না, মানে মান সম্মান নিয়ে যাইতে পারবা না।
জি
তুমি কি মান সম্মান নিয়ে যাইতে পারবা?
জি, এই ফোন রেকর্ড আমি শুনছি। জি জি, এই ফোন রেকর্ড শুনছি।
হ্যাঁ ঠিক আছে।
জি।
তুই এই একটা কারণে, দ্বিতীয় কোনো কারণ নাই। এই যে পরবর্তী যেটা বলছে সব কমিটির সাথে ভালো ব্যবহার করে না, কার সাথে ভালো ব্যবহার করে দেয় আমি?
আচ্ছা।
কার সাথে এই দুটো বছরে কার সাথে যে সভাপতি সেক্রেটারি আছে, আপনি যদি সেক্রেটারি নম্বর দিয়ে দেই, বলেন যে সেক্রেটারি আজ পর্যন্ত কারোর সাথে মাথা উঁচু করে বা খারাপ ভাষায় কথা বলছে কিনা। সেক্রেটারি তো ওই দিন মানে যেদিন যে সবাই আসছিল আমাদের লোকজন দিয়ে, তাদের লোকজন দিয়ে, সেক্রেটারি তো বলছে যে আমরা তার হিসেব কিতাব যে চাবো, তাহলে আমরা কোনো কিছু দিতে পারছি যে আমরা চাবো।
ওকে, ঠিক আছে, আবার কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা হযরত শোনেন শোনেন, হ্যালো,
জি জি জি, বলুন।
মানে আমার কথাগুলো যদি কোনো ধরনের মিথ্যা হয়, আমার এলাকায় আমি যে আমার যে পাশালিয়া যারা, আমি যে মসজিদে এখনো ইমামতি রানিং অবস্থায় আছি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আরেকটু, আপনার বাসাটা কোথায় যেন?
আমার বাসা বসন্তপুরে।
বসন্তপুর, ওই যে রাজবাড়ী বসন্তপুর।
জি জি, রাজবাড়ী বসন্তপুর, শিবরামপুরের পরের স্টেশন যে বসন্তপুর। আর আমি আমার মাদ্রাসার পাশে যে মহল্লায় আমি প্রায় 2.5 বছর যাবত আমি ইমামতি করতেছি, আমার প্রত্যেকটা মুসল্লি এই সম্পর্কে ভালো মতো জ্ঞাত যে আমি কোথা থেকে মাদ্রাসাটা কিভাবে করে চালাইছি, আমি কার কাছ থেকে টাকা দিয়ে হাওলাত করে টাকা দিয়ে আমি মাদ্রাসা চালাইছি, আমার সম্পূর্ণ ডিটেলস আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু তারা তো এখন সম্পূর্ণ অস্বীকার করতেছে, কারণটা হলো ওই ছাত্রের কারণে।
আচ্ছা।
তারা যখন দেখছে যে প্রথমে যখন দলের উপরে চাপাইছে, হ্যাঁ, পরে যখন দেখছে যে লোকজন তো এটা তো ভাইরাল হয়ে গেছে, তখন হলো আমাকে ওই আর্থিক এবং ওই যে সভাপতির সাথে করে হিসাব কিতাব ঠিক মতো দেয় না, এই তোর মধ্যে আমাদের বের করার চিন্তা করতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এমনকি এরা এই অবস্থা, এই মাদ্রাসায় যারা আছে পূর্বের আরো 5-7 বারের অবস্থা তারাই করছে,
তাই না?
এই ইতিহাস আছে। জি, তাদেরকেও সেম ভাবে, অন্যান্য উস্তাদদেরকেও সেম ভাবে তারা মানে অপমানিত করে তারা এই ইতিহাস একবার না, এই মাদ্রাসা 5 বার বন্ধ হয়েছে, লাস্টবার আমার শেষ হইতেছে।
আচ্ছা ঠিক আছে। আপনাকে এই পর্যন্ত কি আপনাকে এরকম গঠনতন্ত্র অথবা এই যে দলিল কি দেখাইছে যে অন্য কোনো ঘটনার লোক রাখতে পারবে না, অথবা যখন শিক্ষক নিয়োগ দেয় তখন কি আপনাকে এই কথা বলে রাখছে যে আপনি যদি চরমোনাই করেন অথবা ইসলামী আন্দোলন করেন তাহলেই থাকতে পারবেন, অন্য কোনো দল করলে থাকতে পারবেন না, এরকম কোনো কথা বলে কি আপনাকে
না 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 না, এমন কোনো চুক্তিপত্র ছিল না, এমন কোনো কথাও ছিল না।
এরকম কোনো কথা হচ্ছিল না?
না না
অথবা আপনাকে কোনো ডকুমেন্ট দেখায় নাই যে আমাদের দলিলে অথবা গঠনতন্ত্র লেখা আছে?
না। আর দলিলপত্র থাকলে, দলিলপত্র থাকলে তাদেরকে বলেন যে দলিলপত্র থাকলে তো একটা শর্তপত্র আছে না,
জি জি জি।
এটা দেখান, দেখাইতে বলেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে, কথা হবে আবার।